নারীরা এগিয়ে গেলে এগিয়ে যাবে দেশ। আর এ এগিয়ে যাওয়ার পথে শত প্রতিকূলতা অতিক্রম করছে কুষ্টিয়ার খোকসা উপজেলার স্কুলগামী মেয়েরা। নিজেদেরকে উপযুক্ত করে তৈরি করতে এভাবেই প্রতিদিন তারা স্কুলের পথে ছোটে সাইকেল চালিয়ে। শুধু শহরেই নয়, অজপাড়াগাঁয়ের মেয়েরাও এখন নিজেদের প্রয়োজনে সাইকেলে ছুটে চলে স্বপ্ন পূরণের পথে। এ পথ চলায় তথাকথিত সমাজ ব্যবস্থা দমিয়ে রাখতে পারেনি সাহসী এসব মেয়েদের।
আমাদের এই সাইকেল চালানোটাকে কেন্দ্র করে অনেক রাস্তায় অনেকেই অনেক কথা বলে থাকে, কিন্তু আমরা পিছিয়ে থাকতে চাই না। আমরা সবসময় সামনে এগিয়ে যেতে চাই এবং সামনে এগিয়ে যাব।
অনেকেই আছে যে মনে করে মেয়েদের কাজ শুধু ঘরে বসে, কিন্তু এটা তো ঠিক না। মেয়েরাও তো বাইরে যাবে, সব কিছু করবে, সবাই তো সমান অধিকার আছে।
খোকসা জানিপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রায় ১৫০ শতাধিক শিক্ষার্থী সহ উপজেলার প্রায় ২,০০০ ছাত্রী প্রতিদিন স্কুলে যায় সাইকেল চালিয়ে। এতে সময়, অর্থ ও শ্রম বাঁচার পাশাপাশি শারীরিকভাবে উপকৃত হচ্ছেন এসব শিক্ষার্থীরা।
অনেক সময় দেখা যায় যে পরীক্ষার সময় আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু গাড়ি পাচ্ছি না, পরীক্ষা আসতে লেট হয়ে যায়। কিন্তু সাইকেল চালানোর মাধ্যমে সহজেই আমরা কোনো বাধা রেস্ট্রিকশনকে উপেক্ষা করে আমরা স্কুলে আসতে পারি। অর্থেরও সাশ্রয় হয়, আবার সময়ও কম লাগে।
নারী শিক্ষার্থীদের এমন দুরন্তপনা নারী উন্নয়নের ইঙ্গিত বহন করে বলে মনে করেন স্থানীয় শিক্ষক ও নারীবাদী সংগঠকরা।
সাইকেল চালাতে আমার মনে হয় আরো সমস্যা মুক্ত হয়েছে। একটা রিক্সায় আসলো কি একটা নসিমন ভ্যানে আসলো, তখন একটা ছেলে হয়তো ওর সাথে উঠে একটা টার্নিং করতে পারে, কিন্তু সাইকেলে সেই সুযোগটা পাচ্ছে না।
পাইলট হচ্ছে মহিলা, আমাদের ট্রেনের চালক হচ্ছে মহিলা, সেখানে একটা বাইসাইকেল একটা মহিলা চালাবে, মেয়ে চালাবে, আমার মনে হয় এটা কোনো ব্যাপার না।
সাহসী ও সচেতন এসব মেয়েরা একদিন নিজেদের স্বপ্ন পূরণ করে সমাজ এবং দেশের উন্নয়ন করবে, এমনটাই প্রত্যাশা সবার।